গরম। আচ্ছা সব আমি আগে পানি নিয়ে আসি। তো অনেক কষ্ট হইলো, উঠা বসাইছি, উঠাইয়া তারপর জামা গায়ে দিছে, কলা দিয়া কেক দিয়া মিলাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি শারীরিকভাবে আলহামদুলিল্লাহ, মানসিকভাবেও ভালো আছি, কারণ আমার চারপাশে এখন সবকিছু খুব সুন্দরভাবে চলতেছে। তো গতকালকে হচ্ছে গিয়ে আপনারা আমার ভিডিওতে দেখছেন আমি সবাইকে নিয়ে আনন্দ করে খাইতেছি। তো কিন্তু আজকে মানে গতকালকে রাত থেকে আপনাদের ভাইয়ার আবার জ্বর আসা শুরু হয়েছে। মানে এই জ্বরটা না ছাইরা ছাইরা আসতেছে। আপনাদের ভাইয়াকে আমি বললাম আমি ডাক্তারের কাছে নিয়ে যাই, বাট সে ডাক্তারের কাছে যাবে না, কারণ হচ্ছে সে ওষুধ খাইতে পছন্দ করে না। মানে এটা তার একটা ব্যাড হ্যাবিট। যেমন গতকালকে কিন্তু সে মোটামুটি অনেক সুস্থ ছিল, ভালোই সুস্থ ছিল। আমি আসার পরে যেদিন আসলাম তার পরের দিন একটু অসুস্থ ছিল, কিন্তু তার পরের দিন আলহামদুলিল্লাহ মানে দেখা বোঝা গেছে যে পুরোপুরি সে সুস্থ। তো আমিও খুশি হয়েছি। তারপর সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া করছি, সেটাও দেখছেন। শাশুড়ি মা শ্বশুর সবাই আসছে বাসার মধ্যে। আর অনেকেই হচ্ছে আমাকে কমেন্টে জানিয়েছেন আপনি কেন শাশুড়ি মা বলেন, কেন মা বলেন না। দেখেন আমার মা কিন্তু এখনো জীবিত আছে। এখন আমি যদি আমার শাশুড়ি মাকে মা বলি, মানে আমি কিন্তু ডাকি তাকে মা বলি, সে যখন আমার সামনে থাকে তখন মা বলেই ডাকি। কিন্তু হয় কি, যখন আপনাদের সামনে প্রেজেন্ট করি তখন শাশুড়ি মা বলে সম্বোধন করি, কারণ মা বললে কিন্তু আপনারা আমার মাকে বুঝবেন। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে শাশুড়ি মা বলি। আদারওয়াইজ আমি বাসায় তাকে সবার সামনে আমার শাশুড়ি মা যখন ঘরে থাকে আমার সামনে থাকে তখন মা বলেই সম্বোধন করি। এখানে তখন কিন্তু আমি শাশুড়ি মা শাশুড়ি মা, এই শাশুড়ি মা এইটা দেন, এই শাশুড়ি মা এইটা করেন, এগুলো কিন্তু বলি না। তখন আমি মা বলেই ডাকি বা মা বলেই সম্বোধন করি। এখন আপনারা হচ্ছে আপনাদের বোঝার স্বার্থে হচ্ছে গিয়ে আমি শাশুড়ি মা বলি। তো এটা নিয়ে আমাকে মোটামুটি কয়েকজন প্রশ্ন করছেন, সেজন্য আমি প্রশ্নের অ্যান্সারটা দিয়ে দিলাম। আর আপনাদের ভাইয়ার আজকে একটু বেশি জ্বর, তো ভাবছি আজকে বিকালবেলা ওরে ডাক্তারের কাছে নিয়ে যাব। এখন হচ্ছে গিয়া ওরে মোটামুটি মানে জ্বর, এখনকার যে জ্বরগুলো সেগুলো কিন্তু মোটামুটি অনেক ভালো হয়, ডেঙ্গু হয় না হয়। এখন যে করোনার ই বাড়ছে, অনেকেই বলছেন ভাইয়ার হয়তো ডেঙ্গু হয়েছে নয়তো করোনা হয়েছে, আপনারা সব ডাক্তার দেখান, বা হচ্ছে গিয়ে কেউ বলছেন পেঁপে পাতার রস খাওয়াইতে, সেটা অলরেডি খাওয়ানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদের পাশেই একটা খালি জায়গা আছে, ওইখানে পেঁপে গাছ আছে, ওইখান থেকে আমি পেঁপে পাতা আইনা কচি পাতা আইনা ছেঁচা রস খাওয়াইছি। তো ও খাইতে চায় না এই জিনিসগুলো, হচ্ছে একটু অন্যরকম স্বাদ, তো এগুলো হচ্ছে ও একদমই খাইতে চায় না, নিতে পারে না। আর মেডিসিনও খাইতে পারে না, মেডিসিন খাইলেও এখানে আটকায়া যায়, মানে বাচ্চাদের মতন একটা অবস্থা। আমি আগে খাইতে পারতাম না, আলহামদুলিল্লাহ এখন খাইতে পারি।
কারণ হচ্ছে আমার যখন কোমরের প্রবলেমগুলো হয়, সেটা তারও কয়েক বছর আগে, প্রায় 10 বছর হয়ে গেছে, 10 বছর বা 10 বছরের বেশি এরকম হবে আমার কোমরের সমস্যা। তো তখন থেকে হচ্ছে গিয়ে আমি তখন আমার প্রচুর মেডিসিন খাওয়া লাগছে। আর এই যে এখন যে দেখেন না আমার মোটা শরীর, এটা কিন্তু তখন থেকে। আমি আগে একদম শুকনা ছিলাম, আগে আমার ওজন ছিল 38 কেজি। যখন হচ্ছে গিয়া আমার বাড়ন্ত বয়স, আরও 10 বছর আগে, হ্যাঁ, তখন আমার ওজন 38 কেজি ছিল। কিন্তু আমার এই ওজনটা বাড়ার উদ্দেশ্যই হচ্ছে গিয়া, মানে মেইন রিজন হচ্ছে গিয়া ওই ব্যথার ওষুধ, পেনের যে ওষুধগুলো আমি খাইছি, ওইখান থেকে আস্তে আস্তে আমার শরীর ফুলে গেছে। তো ওই ফোলাতেই ফোলা আর এই পর্যন্ত কমে নাই। তো এর মাঝখানে হয়তো মানে যখন আমার এই যে এই রাজের সাথে বিয়ের আগে তখনও স্লিম ছিলাম। তার কারণ হচ্ছে তখন আমার অনেক দৌড়ঝাঁপ করা হইতো আমার আব্বুকে নিয়ে, তারপর হচ্ছে অন্যান্য অনেক কাজে গ্রামে যাইতাম, পাবনা যাইতাম, এখানে যাইতাম, ওখানে যাইতাম। তো অনেক বেশি দৌড়ঝাঁপ করতাম, অনেক বেশি পরিশ্রম করতাম। তো সেই পরিশ্রমের কারণে হচ্ছে গিয়া খাবারগুলো গায়ে লাগার সময় পাইতো না, যার জন্য হচ্ছে ওই সময়টা আমি ফিট ছিলাম। বাট এখন আবার আমি মোটা হয়ে গেছি, তার কারণ হচ্ছে গিয়া আমার হচ্ছে এখন যেটাই আমি খাই ওইটা আমার শরীরে বইসা যায়। তার কারণ হচ্ছে আমি এখন ঘরের মধ্যে থাকি, বাসায় থাকি, বাইরে কোথাও যাই না, আর গেলেও সেটা খুব সীমিত সময়ের জন্য, ওখানে অত বেশি পরিশ্রম হয় না। এখন আমার কোনো ভারী জিনিস তুলতে হয় না, আপনাদের ভাইয়া আমাকে হেল্প করে। মানে আমি এখন তো শুধু রান্না বান্না ছাড়া আমার কোনো কাজই করা হয় না, সব কাজে আপনাদের ভাইয়া নয়তো আমার শাশুড়ি মা আমাকে হেল্প করে, যার জন্য হচ্ছে গিয়ে আমার এখন শরীর আরও বেশি বাড়ন্তর দিকে, মোটা হয়ে যাচ্ছে দিন দিন। তো এখন আমি ডায়েট করার চিন্তা ভাবনা করতেছি, বাট একটার পর একটা প্রবলেম চলে আসাতে হচ্ছে না। তো যাই হোক, আজকে আপনাদের ভাইয়ার পরিস্থিতি একটু খারাপ, একটু অবনতির দিকে, যার জন্য হচ্ছে গিয়া মানে আমি একটু টেনশনে আছি, মেন্টালিভাবে একটু আছে, ডিস্টার্ব আছি যে আসলে ওরে নিয়ে কী করবো, বা ও ডাক্তারের কাছে যাইতে চায় না, ওষুধ আইনা দিলে ওষুধ খাইতে চায় না। তো এই জন্য হচ্ছে গিয়া একটু সমস্যা হইতেছে। তো সবাই হচ্ছে গিয়ে কমেন্ট করে আপনার ভাইয়াকে বলবেন যাতে ও ওষুধগুলো খায় বা ডাক্তারের কাছে যাইতে যেন রাজি হয়। মানে এতবার করে বলতেছি, আমি আসার পর থেকে বলতেছি যে চলো ডাক্তারের কাছে যাই, চলো ডাক্তারের কাছে, আমি রাজি করতে পারতেছি না। আজকে দেখাই আপনাদেরকে ভাইয়া, আপনাদের ভাইয়া দেখেন শুয়ে আছে, মানে শরীরে কিন্তু অনেক জ্বর। গতকালকে আমি নিজে ওরে বাইরে নিয়ে গেছি, বাইরে নিয়ে যাইয়া ওর এই যে সেলুন থেকে ওর চুল টুল কাটাই আনছি, যে যদি মাথাটা একটু হালকা হয় তাহলে ভালো লাগবে। এই যে অনেক জ্বর শরীরে, তো এখন হচ্ছে গিয়ে ওর মাথায় হচ্ছে পানি দিয়ে দিব আমি। মানে এমন একটা বাচ্চাদের মতন পরিস্থিতি ওর, মানে ওই জ্বর আসলে যে ও যে একটা অ্যাডাল্ট পারসন, ও যে একটা কথা বলবে যে আমাকে এটা করে দাও বা আমার জন্য এটা করো, আমি ভালো লাগবে, এই কিছুই বলতে পারে না। মানে এই যে মরার মতন শুয়ে আছে, যে শুয়েই আছে। তা আছে তো সবাই সাথে থাকেন, ভিডিওটা দেখবেন।
আচ্ছা সব আমি আগে পানি নিয়ে আসি। হ্যাঁ একটু গরম, এই একটা প্রবলেম ওর, বুঝছেন, মানে নড়ানোই যায় না ওরা কোনোভাবে। এটা হচ্ছে একটা ব্যাগ, বড় একটা ব্যাগ ছিল, ব্যাগটা কাইটা আরেকটু আরেকটু বাস। না না, এই পচা গরমে কে পারে কোন, যে গরম পড়ছে তার মধ্যে এই যে কাঁথা টাথা গায়ে দিয়ে আমার তো গরমে ভালো লাগছে না, ফ্যান ট্যান সব বন্ধ।
মাথাটা শ্যাম্পু করে ধুয়ে দেই, তাহলে মাথাটা পাতলা পাতলা লাগবে। গোসল করছিল পরশু দিন, গতকালকে পরশু দিন করছিল আসার পর। চোখ খুলো না, সাবান পানি করতে বসে।
কোনো গামছা নেই, গামছার অভাব, যার জন্য হইলো ওড়নাটা নিলাম। ওড়নাটা ভিজাই আর কি শরীরটা মেশাই দিই। আর এত বড় মোটা তোয়ালে ভিজাইলে এটা শুকাইতে অনেক সময় লাগে। তো একটু করবেই না, ভরে ভরে পিঠটা একটু মেশাই দিই। মানে গা থেকে কাঁথা সরাইতে দিতেছে না, বুঝছেন? যার জন্য হলো এই সমস্যাগুলো। দেখি পাটা কিছুটা গরম, ঠিক হোক।
ফ্যান ছেড়ে দিই, কাঁথাটা সরাই বহো। রাজ, না না, ফ্যান ছেড়ে দিছি, কাঁথাটা সরাই বসো। পরে শেয়ার করে আপনাদের সাথে। এই জোর জবরদস্তি করে একটু উঠে বসানো যায় কিনা। ওঠো, ওঠো। ওঠো না, ওঠো, ওঠো, আমার গলা ধরো। বেশি করতেছো কিন্তু, উঠো। আমি আর টান দিয়ে কাঁথাটা সরাই দিয়েছি, ক্যামেরাটা অফ করি। তো অনেক কষ্ট হইলো, উঠা বসাইছি, উঠাইয়া তারপর জামা গায়ে দিছে। এখন হইলো বলছে একটু কেক খাও কলা দিয়া, নাও খাও, ধরো খাও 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 খাও, একটু খাইয়া একটু নাপা খাও, দেখবা শরীরটা একটু হালকা লাগবে না। এখনকার জ্বরে কোনো অ্যান্টিবায়োটিক চলে না, সব নাপাই চলে। তুমি খাও, পরে খাবো না।
হ্যাঁ, চলে যাও।
ছুইলা দিমনি। আরে আজ আমি কলা ছলতেও পারে না গো। আচ্ছা কলা ছুইলা দিই ওরে, হোক খাক। লেলো কেলা, কলা দিয়া কেক দিয়া মিলাই মিলাই খাও।
মায় ফোন দিছিল।
হ্যাঁ ফোন দিছিল,
আইবো কইছে।
হ্যাঁ আইব এখন।